যারা তীর্থ করতে ভালোবাসেন তাদের কাছে তো বটেই, এমনকি যারা ট্রেকিং করেন তাদের কাছেও কেদারনাথ ভ্রমণ স্বপ্নের মতো। চারধামের মধ্যে অন্যতম হল কেদারনাথ মন্দির। মে থেকে জুন মাস জুড়ে এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। তারপর বর্ষা ঢুকতেই আবার বন্ধ হয়ে যায় এই ট্রেকিং। এরপর আবার kedarnath trek শুরু হয় সেপ্টেম্বরে। অক্টোবরের শেষে বন্ধ হয়ে যায় কেদারনাথ মন্দিরের দরজা। কিন্তু কেদারনাথ যেতে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে। কেমন করে যাব, কোথায় থাকব, কত কিলোমিটার হাঁটতে হবে, হেলিকপ্টারে কেমন করে যেতে হয়, বুকিং প্রসেস কী, থাকা খাওয়ার কী কী ব্যবস্থা আছে, কেদারনাথ কোন সময় গেলে বেটার, এরকম আরও সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং পঞ্চকেদারের প্রথম কেদার হল এই কেদারনাথ মন্দির। তাছাড়া উত্তরাখণ্ডের চারধামের অন্যতম এই কেদারধাম। কেদারনাথ মন্দিরের বহু ইতিহাস আছে, সেদিকে আজ আর গেলাম না। এই মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্বন্ধে সঠিকভাবে কিছু বলা না গেলেও মোটামুটি একটা ধারণা করা যায় যে অষ্টম শতকে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। কেদারনাথ মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে জগৎগুরু শুক্রাচার্যের নাম। কেদারনাথ মন্দিরের অবস্থান হল উত্তরাখণ্ডের গাড়োয়াল রিজিয়নের রুদ্রপ্রয়াগ জেলায়। সমুদ্রতল থেকে প্রায় 3584 মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দির। বছরের 6 মাস একদমই এখানে যাওয়া যায় না। এই 6 মাসে কেদারনাথ ধাম এবং আশেপাশের এলাকা বরফের মোটা চাদরে আবৃত থাকে। এবার আসুন কেদারনাথ মন্দিরে কেমন করে পৌঁছাবেন। কেদারনাথ মন্দিরে পৌঁছানোর জন্য আপনাদেরকে কয়েকটি ধাপে পৌঁছাতে হবে। প্রথমত ভারতের যে কোনো জায়গা থেকে ঋষিকেশ বা haridwar এ পৌঁছাতে হবে। দ্বিতীয়ত ঋষিকেশ বা haridwar থেকে বাস বা পার্সোনাল গাড়ি করে sonprayag. তৃতীয়ত sonprayag থেকে লাইন গাড়ি করে gaurikund. লাইন গাড়ি আছে, তারা আপনাদের 30 টাকার বিনিময়ে পৌঁছে দেবে গৌরীকুণ্ডে। gaurikund থেকে আপনাকে হাঁটা পথে 7 থেকে 8 ঘন্টা, নয়তো ঘোড়া বা খচ্চরের করে, নয়তো পিঠে 16 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাতে হবে কেদারনাথ মন্দিরে। ভাড়া নিতে পারে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে। আর যারা কেদারনাথে হেলিকপ্টারে যেতে চান তাদেরকে sonprayag না গিয়ে ফাটা, গুপ্তকাশী বা আশেপাশের এক দুটো জায়গায় নামতে হবে। সময় লাগবে 5 থেকে 6 মিনিট।
এবার আসুন কেদারনাথ যাত্রার সেরা সময় কখন? কেদারনাথ মন্দির বছরের 6 মাস একদম পুরোপুরি বন্ধ থাকে। নভেম্বর থেকে মে এই 6 মাসের মধ্যে কেদারনাথ পৌঁছানোর সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। কেদারনাথ মন্দিরের দরজা খোলার নির্দিষ্ট কোনো তারিখ নেই, তবে তিথি আছে। প্রতি বছর বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের দরজা খোলা হয়। ওই দিন মহাসমারোহে কেদারনাথের শীতকালীন আবাসস্থল উখিমঠের ওমরাকেশ্বর মন্দির থেকে কেদারনাথ মন্দিরে নিয়ে আসা হয়। একে ঢোলি যাত্রা বলে। এই যাত্রা দেখার জন্য ওই দিন প্রচুর মানুষের ভিড় হয়, কারণ ওই দিন খুব কাছ থেকে কেদার বাবার পঞ্চমুখী মূর্তির দর্শন পাওয়া যায়। আবার একইভাবে প্রতি বছর নভেম্বরের ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার দিন মন্দিরের দরজা সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়। ওই দিনও একই পদ্ধতিতে খালি পায়ে কেদার বাবাকে ওমকারেশ্বর মন্দিরে নিয়ে আসা হয়। বছরের 6 মাস এখানে পূজিত হন বাবা, তাই কেউ যদি দর্শন করতে চান উখিমঠের ওমকারেশ্বর মন্দিরে গিয়ে অবশ্যই ঘুরে আসতে পারেন। তাই আপনাকে কেদারনাথ মন্দির যেতে হলে অক্ষয় তৃতীয়া থেকে ভাইফোঁটার মধ্যেই কোনো একদিন ঠিক করতে হবে। এবার আসুন কেদারনাথ গিয়ে কোথায় থাকবেন। কেদারনাথে থাকার মতো প্রচুর হোটেল, আশ্রম, ধর্মশালা রয়েছে। মন্দিরের পাশে যেগুলো হোটেল সেগুলি খুবই দামি, 2500 থেকে 3000 প্রতিজন। এখানে বেশিরভাগ হোটেলে হোটেল খরচা জন প্রতি হিসেবে। মন্দির থেকে একটু দূরে হোটেল ভাড়া একটু কম হয়। কেদারনাথ মন্দিরের অনেক পুরোহিত আছে, তাদের নিজস্ব ঘর থাকে। তাদের ঘরগুলো যদি ভাড়া করতে পারেন তাহলে আরও একটু কমে পেয়ে যাবেন। আবার কেউ চাইলে গেস্ট হাউসও বুকিং করতে পারেন। আপনারা ইচ্ছা করলে কেদারনাথ যাত্রার সময় অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে আসতে পারেন। তার মধ্যে রয়েছে তপোবন। বিগত কয়েক বছর ধরে তপোবন একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে বহু মানুষ প্রতি বছর এখানকার ফুলের বাগান দেখতে চলে আসেন। গোমুখ এই হিমবাহটি হিন্দুদের পবিত্র নদী গঙ্গার উৎস, তাই হিন্দুদের কাছে এটি বিশেষ প্রসিদ্ধ। gangotr থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত এই হিমবাহের মুখটা অনেকটা গরুর মতো, তাই এর এমন নাম। আউলি ভারতের উত্তরাখণ্ডের নীলকণ্ঠ নামা পর্বত নন্দাদেবী পর্বতমালার মাঝে 2800 মিটার উচ্চতায় অবস্থিত শুভ্র প্রস্তর তুষারে ঢাকা ছিল ঢাকা হিল স্টেশন আউলি, যেখানে রয়েছে এশিয়ার দীর্ঘতম এবং পৃথিবীর দ্বিতীয় উচ্চতম রোপওয়ে স্টেশন। আউলি উত্তরাখণ্ডের হিমালয় পর্বতমালার চামোলি জেলায় অবস্থিত।
গড়ওয়ালিতে আউলি বুগিয়াল নামে পরিচিত, যার অর্থ হল তৃণভূমি। আউলি উপত্যকায় বিশ্বের সবচেয়ে বেশি বিপন্ন প্রজাতির ফুল উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এছাড়া সংযুক্ত ও গাছের বন দ্বারা ঘেরা উপত্যকাটি পর্যটকদের এক মনোরম দৃশ্য প্রদান করে। বাসুকিতাল কেদারনাথ মন্দিরের কাছে অবস্থিত এই হ্রদ তার সৌন্দর্যের জন্য পর্যটকদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছে। যারা কেদারনাথে আসতে চান তাদের জন্য কিছু টিপস রয়েছে। সবসময় আরামদায়ক এবং গরম পোশাক পরবেন। যদি ভালো না লাগে যাত্রা করার চেষ্টা করবেন না। সব ধরনের ওষুধ সঙ্গে রাখবেন। আপনার পরিবার এবং বন্ধুদের কাছাকাছি থাকবেন। জরুরি প্রয়োজনে কোনো ধরনের পরিচয়পত্র সঙ্গে রাখুন। আপনি যদি রুট সম্পর্কে নিশ্চিত না হন তবে একটি গাইড ভাড়া করুন বা মানচিত্র ব্যবহার করতে পারেন। নিরাপত্তার জন্য একটি সস্তা বা স্থানীয় সেলফোন সঙ্গে রাখুন। সঙ্গে কর্পূর রাখুন। ট্রেক বা হাঁটার সময় যদি অতিরিক্ত শ্বাসকষ্ট হয় তবে এটি শুঁকে নিন, তৎক্ষণাৎ আরাম পাবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি তো যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।